বাঙালিদের প্রিয় খাবারের মধ্যে একটি খাবার হচ্ছে চিংড়ি লাউ, lauchingri। এটা আমার খুবই প্রিয় একটা খাবার, তাই আজ তোমাদেরকে আমি দেখাচ্ছি lauchingri কিভাবে রান্না করলাম। আমি প্রথমেই লাউটাকে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, দেখতেই পাচ্ছ কিভাবে কাটছি। এই দেখো ফুলের মতো হয়ে গেছে, একদম সুন্দর করে কেটে নিলাম। এবার চিংড়ি মাছ এনেছি, একটু বড় সাইজের চিংড়ি, একদম ছোট চিংড়ি না, বড় গোয়ালদা চিংড়ি বলা যায় এটাকে, বেশ বড় বড়। এগুলি প্রথমে চোখটা আর শুঁগুলি আছে না, ওগুলি ফেলে দেবো। তারপর এভাবে ছুলে নেব। এটার উপরের যে শক্ত চামড়াটা আছে সেটাকে এইভাবে ফেলে দেবো। তোমাদেরকে এটাও আমি যারা একদম নতুন রান্না বান্না করছো কিংবা শিখছো তাদের জন্য এটা আমি একটু দেখিয়ে দিলাম কিভাবে চিংড়ি মাছ পরিষ্কার করবে কিংবা এবার এটার খোলসটা কীভাবে ছাড়াবে। এভাবে টান দিলে দেখতাম একদম লাস্ট পর্যন্ত এটার পরিষ্কার হয়ে গেছে। এইভাবে সবগুলি করে নেব। আরেকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো কিভাবে করছি। এইভাবে এটাকে একটু ধরে শক্তভাবে টান দিলেই মাথার উপরটা চলে আসবে। এবার চোখটা থেকে উপরে যে শিংগুলি আছে সেগুলি সহ ফেলে দেব। তারপর এটা ভিতরের যে আঁশটা এবার বের করে নেব, পুরোটা এভাবে বের করে নিতে হবে। একটু শক্ত আছে ঠিকই, কিন্তু কোনো অসুবিধা হয় না। এভাবে বের করে নিচের দিকে টান দিলে পরে এটার নিচে একদম গোড়ার যে লেজটার যে মাংসটা এটা সহ বেরিয়ে আসবে। বাস হয়ে গেছে আমার চিংড়ি পরিষ্কার করা। এভাবে সবগুলি করে নিলাম। অনেকগুলি চিংড়ি ছিল, তাও আমি সবগুলি করতে পারিনি, যতটুকু পেরেছি আজকে রান্না হয়ে যাবে। পেঁয়াজ সম্বাস দিয়ে বসিয়ে দিলাম চিংড়ি মাছটা। এবার ভেজে নেব একটু, ভেজে তারপর লাউটা দিয়ে দেব। ভালো করে ভেজে নিতে হবে চিংড়ি মাছটাকে। এবার আমি কি করব, এটাতে হলুদ আর লবণ দিয়ে আর একটু ভালো করে ভাজবো, যাতে একদম ভাজা ভাজা হয়ে যায়, এরকম করে নিতে হবে। আর আমি আর পিস করিনি, আস্তে আস্তে গোটা গোটা রেখে দিয়েছি যাতে সবার পেতে পারে, এর জন্য। ভেঙে গেলে তো আর সবাই পাবে না, তার জন্য একটু আস্তায় রেখে দিয়েছি। এবার লাউগুলি দিয়ে দেব, কেটে রাখা লাউগুলো সবগুলো দিয়ে দেব। লাউগুলি দিয়ে লবণ হলুদ দিয়ে ঢেকে দিতে হবে, কারণ তা না হলে সিদ্ধ হবে না। কাঁচা লঙ্কাও কেটে রেখেছিলাম অনেকগুলো, কাঁচা লঙ্কা দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, দিয়ে এবার ঢেকে দেব। একটু নাড়িয়ে তারপর ঢেকে দেব। এইভাবেই রান্না, অনেক কিছু রান্নাই আছে যেগুলি আমাদের খুব ইজি কিন্তু খেতে প্রচণ্ড স্বাদ হয়, সবাই ভালোবাসে খেতে। লাউ চিংড়িটা তার মধ্যে একটা খুব ইজি রান্না, কিন্তু খেতে বেশ ভালোই লাগে। ভাত কিংবা ভাতের সাথেই বেশি ভালো লাগে এটা খেতে। এভাবে একটু নাড়িয়ে নেব, নাড়িয়ে টাড়িয়ে তারপরে এবার ঢেকে দেব।
ঢাকনা তুলে দেখো কি জল বেরোয়েছে, মাছগুলিও সিদ্ধ হয়ে গেছে আর লাউয়ের থেকে প্রচুর জল বেরিয়েছে। এবার জলটাকে একটু শুকিয়ে নেব। শুকিয়ে গেছে জলটা। আমার ধনে পাতা দিয়ে কমপ্লিট হয়ে গেল lauchingri। দুর্দান্ত স্বাদের lauchingri, অপূর্ব লাগে। আর এটা খেলে ক্ষতিও করবে না, লাউ তো খুব ভালো শরীরের জন্য, সাথে আছে চিংড়ি মাছ, আর কম তেলেই রান্না হয়েছে, তা তেলেরও বেশি প্রয়োজন হয়নি। এবার নামিয়ে নিচ্ছি, অল্প অল্প করে নামিয়ে নিচ্ছি। এই যে সব নামিয়ে নিলাম। বাস মোটামুটি আমার কমপ্লিট রান্না। Thank you for watching my videos. সবাই ভালো থাকবে। Thank you so much. আবার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর আমার ব্লগ তো তোমরা জানোই, শিখা দাস ব্লগের নাম।